আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবির আব্দুল্লাহ। আমি একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট। এবছর আমি Computer School থেকে গ্রাফিক ডিজাইন কোর্সটি কমপ্লিট করেছি, পাশাপাশি আমার ইন্টার্নশিপের সুযোগ হয়েছে। বেসিক্যালি হচ্ছে যে আমি ছোটোবেলা থেকেই আঁকা আঁকি খুব পছন্দ করি, বলা যায় চিত্রাঙ্কন বা চিত্রশিল্প এগুলি নিয়ে আমার খুব আগ্রহ ছিল। পাশাপাশি আমার একজন বড় ভাই গ্রাফিক ডিজাইন করে, ওনার থেকে আমি ইন্সপিরেশন হয়ে যে ওনার কাজগুলো আমার খুব ভালো লাগলো, তো আমি ওইটা থেকে অনুপ্রাণিত হয়ে আমিও ভাবলাম যে আমিও যদি গ্রাফিক ডিজাইন করি তাহলে আমি হয়তো খুব ভালো একটা আউটপুট বের করতে পারবো, যার কারণে আমি গ্রাফিক ডিজাইনটিকে বেছে নিয়েছি। আমি বেশ কিছুদিন যাবৎ আমার জন্য একটি উপযুক্ত IT খুঁজতেছিলাম, তো অনেক খোঁজাখুঁজির পর আমি কম্পিউটার স্কুলে আসি। তাদের গোছানো প্র্যাকটিস শিট, তাদের যেই সিস্টেম, তাদের মডিউল, তাদের সাপোর্ট মেন্টর সব কিছু দেখে আমার কাছে মনে হয় যে আমার জন্য কম্পিউটার স্কুলই বেস্ট, আমার জন্য পারফেক্ট। যার কারণে আমি এখান থেকেই অফিস প্রোগ্রাম শেষ করি, তারপর আমি এখান থেকেই আমার গ্রাফিক ডিজাইন কোর্সটি শেষ করি। কম্পিউটার স্কুলে আমি প্রায় 4 মাস যাবৎ আছি, শিখতেছি। তো এখানকার যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে আমাদের যেই স্যাররা রয়েছেন, টিচার রয়েছেন, তিনারা আমাদের সাথে খুবই ফ্রেন্ডলি, যার কারণে আমাদের যখনই কোনো হেল্প লাগে, কোনো সাপোর্ট লাগে, আমরা একজন ফ্রেন্ডের সাথে যেরকম শেয়ার করতে পারি, আমরা স্যারদের সাথে বিষয়টা খুবই সহজভাবে সমাধান করে নিতে পারি আলোচনার মাধ্যমে। আলহামদুলিল্লাহ এখন আমি সব ধরনের ডিজাইনই করতে পারি। তো এখন আমার নেক্সট গোল হচ্ছে যে আমি নিজেকে একজন সফল ডিজাইনার হিসেবে গড়ে তোলা, একজন ইন্ডাস্ট্রি লেভেলের ডিজাইনার হিসেবে গড়ে তোলা। এ নিয়ে আমি আমার শিক্ষকদের সাথে আলোচনা করছি, স্যারদের পরামর্শে আমি নিজেকে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। পাশাপাশি মার্কেট প্লেসও ট্রাই করছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবাই আমার জন্য দোয়া করবেন।